তো বন্ধুরা, আমি তিরুপতি পৌঁছে গেছি। তো এই যে পেছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিরুপতি স্টেশন। তো এই যে আমি একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, আজকে মন্দির দর্শনে যাব না, এটা অন্য মন্দিরে দর্শনে যাচ্ছি। মানে এটা গোবিন্দ যেখানে আছে সেখানে সেই যে পাহাড়টা, সেখান থেকে যে ঝর্ণা বয়, বর্ষাকালে এটা বেশি জল পড়ে। তো এখানে এখন কম পড়ছে, এখন গরমকাল পড়ে গেছে তাই কম। এই যে দেখুন যে ধীরে ধীরে পড়ছে। তো এই যে জলটা পড়ছে এখানে বর্ষাকালে যখন বেশি জল হয়ে যায়, এখানে বেরানোর রাস্তায় কনটা দিয়ে আছে, এই যে বাচ্চাগুলো স্নান করতেছে এখান দিয়ে। আরেকটা জিনিস বন্ধুরা, এখানে হনুমান প্রচুর আছে। আর হনুমান হনুমানগুলো দেখতে এত সুন্দর যে তার মাথায় যে চুলটা আছে না, ঠিক মানে যেমন ঝুটুন বাঁধা থাকে, কেউ চিরুনি দিয়ে মাথায় হিঁচড়েছে, সে সেইভাবে দেখতে লাগে এগুলো। তো আমি হনুমান থেকে দূরেই থাকি, কোথায় ফোন টোন ছাড়িয়ে নেবে ভয় লাগে। তো এই যে পেছনে সাইডে সব ঝুলছে, বসে আছে, দেখতে পাবেন। এই যে বসে আছে দেখতে পাচ্ছেন, সবাই খাবার টাবার দিচ্ছে, খাচ্ছে। খুবই সুন্দর লাগে দেখতে। এইখানে হচ্ছে লক্ষ্মী ঠাকুর আছে। আর আমি এখন যাচ্ছি গোল্ডেন টেম্পল। পাহাড়গুলো দেখেছেন তো, ভিউ শুধু দেখুন কত সুন্দর, মানে না সামনে থেকে দেখলে বুঝতে পারবেন না। আর আমি একটা খুব ভালো জায়গা পেয়েছি যে বাসের সামনে দিকে, মিনি বাস, এই যে বাসটা যাচ্ছে এইরকমই বাসে যাচ্ছি আমি। তো আমি ব্যাক ক্যামেরায় আমি দেখালাম নি, কেননা পিছনে কে কী ভাববে, তাই জন্য আমি পুরোটা দেখালাম না আমার বাসটা কেমন। যাই হোক, যাচ্ছি ওখানে। আরেকটা কি, আমি যাচ্ছি অ্যাকচুয়ালি, এটা হচ্ছে ভেলোর, ভেলোরে যাচ্ছি। ভেলোর থেকে কাছাকাছি হবে গোল্ডেন টেম্পল। তো মন্দিরটা আমি ভিডিও করতে পারিনি এই জন্য যে ওখানে ফোন অ্যালাউ নেই, কোনো ক্যামেরা অ্যালাউ নেই এখন, একমাত্র ফরেনারদের জন্য অ্যালাউ আছে। ওরা ভিআইপি গেট থেকে ওরা পয়সা বেশি দেয়, তাই জন্য হয়তো ওদের জন্য অ্যালাউ আছে। যাই হোক, মন্দিরটা হচ্ছে পনেরোশো কেজি, মানে দেড় হাজার কেজি সোনা দিয়ে তৈরি মন্দিরটা। এত সুন্দর লাগবে, মানে আমরা এতদিন মা লক্ষ্মী যে ধনরত্ন দেয়, দান করে, তো আমি দেখলাম সে তো ধনরত্ন নিয়ে বসে আছে, সেখানে দান কি করবে। যাই হোক, ওখানে না গেলে বুঝতে পারবেন নি। তো চলুন, মন্দিরটা দর্শন করার পরে আমি আরও নেক্সট ভিডিওতে দেখাবো, মানে তিরুপতি যে মন্দির সেটাও দেখাবো। খুবই সুন্দর একটা জায়গা। এই যে মন্দিরের শেষ, মানে আমরা আমাদের দর্শন হয়ে গেছে। এই যে বাইরে থেকে ভিডিওটা নিচ্ছি, এই লোকেশন আপনারা লোকেশনে চেক করবেন, দেখতে পেয়ে যাবেন। আমিও চেক করব, তারপরে আমি ভিডিওটা দেবো। তো যারা নতুন হয়ে থাকবেন সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন নি, কমেন্টটা করবেন, তাহলে আমিও আরও ভিডিও দেওয়ার মতো চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কোনো দিন মনে যদি হয় একবার ঘুরে আসবেন। ভালো থাকবেন।